আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার এই ছবিটা, এই ছবিটা আমি আজকে রাত্রে ভেমরুলের চাক ভাঙছি। ভেমরুল আমাদের যেমন উপকারী তেমন ক্ষতিকারক। আপনারা যারা যারা ভেমরুলের চাক ভাঙতে চান, বাড়ির আঙিনায় আশেপাশে বা বাড়ির পাশে গাছে যদি কারো ভেমরুলের চাক হয়ে থাকে, তাহলে আপনি এই টেকনিকটি অবলম্বন করে আপনি ভেমরুলের চাকটি ভাঙবেন। যদিও আমি ফুল ভিডিও ভালোভাবে দিতে পারি নাই, তবে আমি যতটুকু পারছি আপনাদেরকে ভিডিওটি <clears throat> দিলাম, দেখাইলাম, শেয়ার করলাম। তো আপনারা সকলে এই টেকনিক ব্যবহার করবেন। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি প্রথমে একটা লম্বা লাঠি নিছি, তারপরে যে ফ্যানের যে খাঁচা আছে, এই খাঁচার মাঝখানে আমি সুন্দরভাবে জিআই তার দিয়ে ভালোভাবে বেঁধে দিলাম। এখানে যদি আপনি দড়ি দিয়া বা সুতা দিয়ে বেঁধে দেন, তাহলে দেখা গেছে আগুন পুড়ে যাবে, আর তার তো পুড়বে না। আর এটার উপরে আপনি কাপড় দিয়ে দিবেন, ভালো বা ছেঁড়া ফেরা কাপড় দিয়া। ওই কাপড়ের উপরে আপনি মোবিল, কেরোসিন, ডিজেল যেটাই দেন আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখেন এটা <clears throat> অতি সহজে আপনি আগুন ধরিয়ে করতে পারবেন। তো রাত্রেবেলা আমার ক্যামেরা ধরার মতো ওরকম লোক ছিল না, তার জন্য আমি কাছে নিয়ে যা আপনাদের ভিডিওটা দেখাইতে পারি নাই। দূর থেকে ভিডিওটা করা হয়েছে। আর আমি যেহেতু নিজে